গাইস কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস যাচ্ছি আমি আজকে একটা নতুন প্লেসে। তো গাইস আমি স্টেশন থেকে ব্লগটা শুরু করছি অ্যান্ড দেখতে পাচ্ছ শীতের সকালে আমি বেরিয়ে পড়েছি একটা নতুন প্লেসে যাবো বলে। তো চলো ব্লগটা শুরু করা যাক। কুয়াশাচ্ছন্ন সকালবেলাটা দেখতে পাচ্ছ কীরকম লাগছিল, স্টেশন থেকে চারিদিক কুয়াশায় ভর্তি। অ্যান্ড আমাদের বন্ধুরা চলে এসেছিলো, সঙ্গে যাব আমরা একসাথে।
ট্রেন আসতে বাকি আছে প্রায় 10 মিনিট মতো। অ্যান্ড আমরা দাঁড়িয়েছি, অনেকেই দাঁড়িয়েছে এখানে দেখতে পাচ্ছ।
ফাইনালি ট্রেন আসার পর আমরা ট্রেনের উপরে উঠে পড়েছিলাম। তারপর আমরা সিট খুঁজে পেয়ে গেছিলাম। বাইরের ভিউ এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম এবং পেছনে আমাদের কলেজের বন্ধুরা ছিল। অ্যান্ড সকালের দৃশ্যটা দেখো, কুয়াশায় ভর্তি ছিল সকালটা। অ্যান্ড চলো,
এখন আছি খড়গপুরে। অ্যান্ড খড়গপুর থেকে আমরা যাব, আবার লোকাল ধরবো। তো আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। তো এখানে ডাইরেক্ট খিরাই পর্যন্ত ট্রেন নেই, তো খড়গপুরে আবার এসে আবার চেঞ্জ করছি। তো আবার লোকাল আসছে, তো ট্রেন ধরে আবার যাব খিরাই পর্যন্ত। তো ভিডিওটা কন্টিনিউ।
খড়গপুর থেকে খিরাই যাওয়ার ট্রেন অলরেডি চলে এসেছিলো এবং ট্রেনের মধ্যে আমি মুড়ি নিয়ে নিয়েছিলাম খাবো বলে।
এখন পৌঁছে গেছি আমি খিরাইতে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমি খিরাইতে দাঁড়িয়ে আছি। তো কীভাবে যেতে হয় আর প্রতিটা আপডেট আমি দিতে থাকবো। অ্যান্ড চলো ভিডিওতে। স্টেশনটা এখন দেখতে পাচ্ছ প্রায় মানুষজন কমই রয়েছে। অ্যান্ড দেখো, এবং আমাদেরকে যেতে হবে ওই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচের দিকে। অ্যান্ড গিয়ে করে ওখানে দেখা যায় এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে, একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। অ্যান্ড আমিও যাচ্ছি। তারপরে দেখা যাচ্ছে দেখো একটা ছোট্ট নিচু গলি রাস্তা ঢুকে গেছে, এই দিক দিয়ে আমাদেরকে নামতে হবে। খিরাইয়ের ফুল বাগানে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে আমাদেরকে নেমে যেতে হবে। তো আমি নেমে যাচ্ছি, আমরা এই পথ ধরে এগিয়ে যাব। অ্যান্ড এখানে গাড়ি রয়েছে, তোমরা গাড়িতেও যেতে পারো, অ্যান্ড না হলে পায়েও হেঁটে যেতে পারো। 20 টাকা করে। ওখানে অনেক মারুতি এবং টোটো থাকে। তো ওখান থেকে বাগানের দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। তো ওখানে নিবে বলছে 20 টাকা করে। তো আমরা সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ হেঁটে হেঁটে গেলে একটা মজা আছে। প্রকৃতির ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, সবাই আনন্দ করে করে, কারণ পেছনে বন্ধুরা রয়েছে। অ্যান্ড এই রাস্তাটা দিয়ে প্রায় 2 কিলোমিটার পড়লো।
প্রায় 2 কিলোমিটার হেঁটে আসার পরে আমরা বাগানের সামনে চলে এসেছি। অ্যান্ড তোমরা দৃশ্যটা দেখতে পাচ্ছ, আমি দূর থেকে দেখাচ্ছি। অ্যান্ড চলো বাগানের মধ্যে।
আমরা বাগানের মধ্যে প্রবেশ করছি। অ্যান্ড উপরে দেখছো ব্রিজ আছে, এদিক দিয়ে ট্রেন যাওয়া আসা করে। অ্যান্ড নিচে হচ্ছে বাগানটা। অ্যান্ড দেখতে পাচ্ছ ফুলের কত সুন্দর সুন্দর দাদা বিক্রি করছে, ফুলের কত সুন্দর ক্লাউন দেখতে পাচ্ছ। এগুলো কত করে? 30 টাকা করে। ফুল গাইস, কত ফুল, আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ কত ফুল টাটকা দাদা বানাচ্ছে, অ্যান্ড এগুলো 30 টাকা করে বলছে।
তোমরা যদি এখান থেকে ফুল নিতে চাও, ক্লাউনগুলো পছন্দ মতো বানাতে চাও, দাদা এখান থেকে কিছু বানিয়েও দিচ্ছে। পছন্দ মতো কেউ যদি কোনো ফুল দিয়ে বানাতে চায় তো দাদা এখানে বানিয়েও দিচ্ছে ক্লাউনগুলো। অ্যান্ড দেখতে পাচ্ছ ক্লাউনগুলো পরাচ্ছে, মেয়েগুলো পরছে, আর পরালে খুবই সুন্দর লাগছে দেখতে। তো তোমরা এসে এখানে কিনে পড়তেও পারো, 30 টাকা করে নেবে বলছে। অ্যান্ড এছাড়াও অন্যান্য ফুল সব রয়েছে ওপরে। অ্যান্ড নিচে দেখছো হলুদ রঙের, নীল রঙের বিভিন্ন ধরনের ডালিয়া, চন্দ্রমল্লিকা এবং রোজও রয়েছে। এগুলো গোলাপ, হলুদ রঙের রোজ রয়েছে, রেড রঙের রোজ রয়েছে, অনেক ফুল রয়েছে একসাথে। অ্যান্ড দারুণ লাগছে। এখানে দেখছো কাকিমা বিক্রি করছেন। অ্যান্ড ছোট ছোট ফুলগুলো রয়েছে, কী সব ফুল নাম তো জানি না আমি, তো হেভি লাগছে।
অনেক বড় একটা প্লেস রয়েছে। অ্যান্ড এই প্লেসটাতে তোমরা গাড়ি, যারা যেটাতে আসো টু হুইলার ফোর হুইলার, এখানে তোমরা পার্ক করে রাখতে পারো। তোমরা যদি কেউ কি না খেয়ে আসো, এখানে খাওয়ার দোকানও রয়েছে অ্যান্ড ফুলের দোকানও রয়েছে। এবং মেয়েদের যে মাথাতে পরার যে ফুলের ক্লাউন বলে কিনা আমি জানি না, তো ওগুলো বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর টাটকা ফুলের। অ্যান্ড ওগুলোর প্রাইস বলছে 30 টাকা করে, তোমরা কিনতে পারো। তো এবার যাবো আমরা বাগানের ভেতরে, হচ্ছে গাঁদা ফুলের বাগান রয়েছে এখানে। অ্যান্ড আমরা সামনের দিকে যাচ্ছি, এখানে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো খুব টাটকা টাটকা। অ্যান্ড দেখতে পাচ্ছ কাছে নিয়ে যাই, দেখতে পাচ্ছ এদিকে শুধু গাঁদা ফুলের বাগান দেখতে পেলাম। গাঁদা ফুলের বাগান দেখতে পাচ্ছ, খুব দারুণ লাগছে। অনেক গাঁদা এক ফুল একসাথে একসাথে ফুল থাকলে এরকম সুন্দর লাগে, দেখতেই পাচ্ছ গাঁদা ফুলের বাগান রয়েছে খুব। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ এখানে এক ধরনের নতুন ফুল দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি একটু কাছে নিয়ে গিয়ে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ফুল, শুধু ফুল আর ফুল এখানে। আল ধরে যেতে হচ্ছে। অ্যান্ড দেখতে পাচ্ছ ফুলের বাগানের মাঝখানে দেখতে পাচ্ছ অনেকে বাঁধাকপি চাষ করেছে। তো কত সুন্দর বাঁধাকপি হয়েছে দেখতে পাচ্ছ, এখানে বাঁধাকপি কত সুন্দর হয়েছে ফুল। তো গাইজ আমরা একটু লেট করে এসেছি যেহেতু ফেব্রুয়ারিতে, তো অনেক ফুল নষ্ট হয়ে গেছে, অনেক ফুল তোলাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি চাষ করেছে। অ্যান্ড আমরা আল ধরে যাব, ওই সাইডে দেখতে পাচ্ছি একটা নতুন ধরনের ফুল, তো ওটা আমরা দেখাতে যাব তোমাদেরকে। আর এদিকে দেখো হলুদ গাঁদা ফুল রয়েছে, কত সুন্দর লাগছে, হলুদ গাঁদা ফুল রয়েছে। গাঁদা ফুল সবচেয়ে বেশি। অ্যান্ড দেখতে পাচ্ছ একসাথে ভর্তি গাঁদা ফুল। আর এদিকে দেখছো এই ফুলটার আমি নাম জানি না, তো এখানে কেউ নেই হচ্ছে জিজ্ঞেস করবো। তো দেখতে পাচ্ছ এদিকে এই ফুলটা কত সুন্দর লাগছে, এটা কি ধরনের ফুল আমি জানি না, দেখতে পাচ্ছ সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছ সামনে থেকে দেখাই, তো গাইস এখানে আমরা ফুল দেখাদেখি করছি অ্যান্ড রোদটা প্রচুর হওয়ার কারণে ভিডিও বানাতে একটু অসুবিধা হচ্ছে। তো ফেব্রুয়ারিতে এসেছি, তো এখানে অনেক ফুল নষ্ট হয়ে গেছে এবং বিক্রিও হয়ে গেছে। তো যতটা দেখতে পাচ্ছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যান্ড নতুন যদি হয়ে থাকো চ্যানেলে তো লাইক করবে। একটা ডালিয়া টাইপের ফুলগুলো হয়েছে, তো এখানে কিছু ফুল নষ্ট হয়ে গেছে, অনেকটা দেরি করে এসেছি আমরা, তো এখানে অনেক ফুল নষ্ট হয়ে গেছে। এখানের কাছে ঠিক বাম দিকে রয়েছে কাঁসাই নদী, তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট জলের মতো জলধারা বয়ে গেছে, কাঁসাই নদী এর নাম। তো এইখান থেকে জল টল সরবরাহ করে এখানে ফুল চাষ হয় মাইল মাইল জায়গা জুড়ে। দেখতে পাচ্ছ কাকিমা এখানে ফুল তুলছেন ভেতরে। সব থেকে সুন্দর লাগছে কারণ এখানে একটাও ফুল খারাপ হয়নি, এখানে সব ফুল নতুন করে ফুটেছে। তো এগুলো হচ্ছে হলুদ রঙের গাঁদা ফুল। তো গাইস দেখতে পাচ্ছ, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো গাইস কি সুন্দর লাগছে সব একসাথে, দেখতে পাচ্ছ, মন ভরিয়ে দেওয়ার মতো দৃশ্য। গাইস তোমরাও আসো এখানে খিরাইতে অ্যান্ড তোমরা ভিউ এনজয় করো। দেখতে পাচ্ছ ফুলের বাগান রয়েছে, চারিদিকেই ফুলের বাগান, চারিদিকেই ফুলের বাগান, মাইল মাইল দূর পর্যন্ত বাগান রয়েছে, ফুলের বাগান। অ্যান্ড এখন পর্যটক আসা কমিয়ে দিয়েছে, কারণ এখন হচ্ছে ফেব্রুয়ারি। তো ফেব্রুয়ারিতে এখন খুব কমই জন আসছে, ডিসেম্বর এবং জানুয়ারিতে সবথেকে বেশি মানুষ আসতো। তো এখন দেখতে পাচ্ছ অনেকজনের ফুল চাষ করা শেষ হয়ে গেছে, মাঠটা দেখতে পাচ্ছ এটা ফাঁকা। তো এখানে ফুল চাষ হয়েছিল, তো এটাকে তুলে নিয়েছে, দিয়ে পরিষ্কার করে দিয়েছে। তো আমরা অনেক লেটে এসেছি। তো হ্যালো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো প্রথম থেকে শুরু করে আমি শেষ পর্যন্ত খিরাইতে আসার এবং এখানে সব কিছু দেখালাম, খিরাইতে আসতে গেলে কী করতে হয়, কীরকম কী করতে হয়, আমি সব কিছু তথ্য দিলাম। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং পাশে থাকবে। তো আসছি পরের ব্লগে, আবার দেখা হচ্ছে। টাটা।